কখনো নিজেকে নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করবেন না, কারণ সব কিছু আমার আল্লাহ দেখেন এবং বুঝেন, লেখেন। আপনি কি হালতে আছেন, কষ্টে আছেন না সুখে আছেন, না দুঃখে আছেন না অসুখে ভুগতেছেন, সব কিছু আমার আল্লাহ দেখে। এবং সামনে আপনার জন্য কি নির্ধারণ করা আছে এটাও কিন্তু আমার আল্লাহ জানেন। ততএব আপনি সর্বদা সবসময় এক মহান রবের প্রতি অনুগত্য প্রকাশ করুন এবং আমার আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, তাহলেই আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। কেউ কারো জন্য অপেক্ষা করে না ভাই। এই জামানায় মানুষ রূপী বহু লোক আছে, বুঝছেন? এই জামানায় কেউ কারো জন্য অপেক্ষা করে না ভাই। কারণ কি জানেন, এখন সবাই সবার হাতে সাড়ে তিন হাত, সবাই এখন কম বেশি মালটুওয়ালা, সবাই এখন কম বেশি অর্থওয়ালা, সবাই এক দুই বিঘা জমি আবাদ করে। এই জন্য কেউ কারো কাছে আর গুনে না। কারণ কি, যুগের পরিবর্তন, এটা আগের থেকেই বলা আছে, হাদিসেও আছে। এমন এক সময় আসবে, এমন এক যুগ জামানা আসবে, এমন এক দিন আসবে, আত্মার আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে, অপর মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন হবে, নিজের ভাইয়ের সঙ্গে বিরোধ সৃষ্টি হবে, অপর মানুষের সঙ্গে মহাব্বত বাড়বে, ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, অন্যের বাড়িতে গিয়ে আমরা ঝগড়াঝাটি মিটাই দেওয়ার লাগিয়া একেবারে বড় নেতা পণ্ডিত সাইজে যাইব গা, কিন্তু নিজের ঘর বাড়ির কোনো ঠিক ঠিকানা নাই। এটাই চরম সত্য এবং বাস্তব। এগুলাই সমাজে চলছে, এগুলাই চলবে, আরও সামনে ভয়াবহ দিন আসবে, সেগুলাও দেখা লাগবে। ততএব কলিজার ভাই বোন বন্ধুরা আমার, আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আপনাদের জন্য উদাত্ত আহ্বান এবং দোয়া ভালোবাসা রইল। আমি দেলোয়ার হোসেন বরাবরই আপনাদের পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি, আর ভবিষ্যতেও থাকবো। যেহেতু আপনারা আমাকে ভালোবাসা দেন, মহাব্বত করেন, আপনাদের ভালোবাসায় একমাত্র আজ আমি এত দূর পর্যন্ত এগোতে পেরেছি, এত দূর পর্যন্ত আসতে পেরেছি। পরিচিত অপরিচিত সকল ফ্যান ফলোয়ার ভাই বোন বন্ধুরা আমার, আপনাদের সবার জন্য দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক, সহি সালামতে রাখুক, এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন বা পরবর্তীতে দেখছেন বা এখন দেখবেন, আপনাদের সবার জন্য শুভকামনা, দোয়া রইল। অন্যের আইডিতে ঢুকে ঢুকে কেউ কখনো আজে বাজে কমেন্ট করবেন না, খারাপ দিক নির্দেশনা দিবেন না, কুপরামর্শ দিবেন না, অন্যকে ঠকাবেন না, অন্যকে জবরদস্তি করবেন না, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। কারণ দুনিয়ার জমিনে আপনি যদি ভালো কর্ম করে থাকেন ভালোটাই ফেরত পাবেন, খারাপ করে থাকলে খারাপটাই ফেরত পাবেন। দুনিয়ার ধার দুনিয়ার জমিনেই শোধ, মরার আগে সেটাকে আপনাকে ভোগ করতে হবে এবং দুনিয়ার জমিনে বসে থেকে সেটাকে দেখবেন। এটাই চরম সত্য এবং বাস্তব কথা। আমার কথাবার্তায় কেউ কষ্ট পাবেন না, কেউ রাগ করেন না।
যাহা কিছু সত্য তাহাই কিঞ্চিত পরিমাণ তুলে ধরার চেষ্টা করলাম। অতএব যদি কেউ আমার এই কথাবার্তায়, ভিডিওর কথাবার্তায় যদি কেউ বিন্দু পরিমাণ মাত্র কষ্ট পেয়ে থাকেন, তাহলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। সবাই যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আমি দেলোয়ার হোসেন, আপনাদের বিনোদন বন্ধু, সর্বদাই সবসময় প্রস্তুত আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।